মানিকগঞ্জ জেলা আওয়ামীলীগের সদস্য ও সিংগাইর উপজেলা পরিষদের দুইবারের নির্বাচিত উপজেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মুশফিকুর রহমান খান হান্নানকে ঢাকার একটি বাসা থেকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। বাইশ মাঘ পাঁচই ফেব্রুয়ারি বুধবার দুপুরে ডিএমপির উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এসব তথ্য নিশ্চিত করেন। এর আগে মঙ্গলবার রাজধানীর ধানমন্ডি থেকে তাকে গ্রেপ্তার করে ডিবি মিরপুর বিভাগের পল্লবী জোনাল টিম। পরবর্তীতে হান্নানের অফিসের অভিযান চালিয়ে একটি অত্যাধুনিক রিভলভার, একটি শটগান, পঁচানব্বই রাউন্ড রিভলভারের গুলি, আশি রাউন্ড কার্তুজ উদ্ধার করা হয়। তিনি জানান, মঙ্গলবার বিকালে ধানমন্ডির তেইশ বাই বি আঠাশ নম্বর রোডের একটি বাসায় অভিযান চালিয়ে মুশফিকুর রহমান হান্নানকে গ্রেপ্তার করে ডিবি মিরপুর বিভাগের পল্লবী জোনাল টিম। পরে তার দেওয়া তথ্যের ভিত্তিতে বাংলা মোটর ফ্রিল্যান্সার্স টাওয়ারের চোদ্দ তলায় তার নিজ অফিস থেকে ব্রাজিলে তৈরি একটি অত্যাধুনিক এনপিবি রিভলভার, বাইশ বোরের পঁচানব্বই রাউন্ড রিভলভারের গুলি, ইতালির তৈরি বারো বোরের একটি শটগান, আশি রাউন্ড শটগানের কার্তুজ, শটগানের একটি অতিরিক্ত বাট এবং রিভলভার ও শটগানের দুটি লাইসেন্স উদ্ধার করা হয়। তালেবুর রহমান আরও জানান, গ্রেপ্তারকৃত হান্নান মানিকগঞ্জের সিংগাইর থানার হত্যা চেষ্টা ও নাশকতার চারটি মামলার এজাহারভুক্ত আসামি। গ্রেপ্তারের পর তার বিরুদ্ধে শাহবাগ থানায় অস্ত্র আইনে নিয়মিত মামলা করা হয়েছে। ডিবি সূত্রে জানায়, গ্রেপ্তারকৃত হান্নানের হেফাজতে থাকা এনপিবি রিভলভারের লাইসেন্সে সাতানব্বই রাউন্ড গুলির অনুমোদন থাকলেও ডিবির কাছে পঁচানব্বই রাউন্ড গুলি উপস্থাপন করে। সে অবশিষ্ট দুই রাউন্ড গুলির বিষয়ে ডিবির জিজ্ঞাসাবাদে কোনো সন্তোষজনক জবাব দিতে পারেনি। উল্লেখ্য, মুশফিকুর রহমান খান হান্নান দুই হাজার ছয় সালে প্রথম মানিকগঞ্জ দুই সাবেক চার আসন থেকে উপনির্বাচনের সংসদ সদস্য পদে স্বতন্ত্র প্রার্থী হিসেবে বিএনপির মনোনীত প্রার্থী ধানের শীষের প্রতীকের ইঞ্জিনিয়ার মনির ইসলাম খান শান্তর সাথে নির্বাচন করেন এবং সেই নির্বাচনে সে পরাজিত হয়। এরপর দুই হাজার নয় সালে তৃতীয় উপজেলা পরিষদ নির্বাচনে সিংগাইর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে নির্বাচন করে প্রথমবারের মতো উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়। এরপর দুই হাজার চোদ্দ সালে চতুর্থ উপজেলা পরিষদ নির্বাচনে তিনি পরাজিত হন। পঞ্চম উপজেলা পরিষদ নির্বাচনে তিনি আবারও দ্বিতীয়বারের মতো সিংগাইর উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হন। দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি অনুষ্ঠিতব্য দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে সংসদ সদস্য প্রার্থী হিসেবে নির্বাচন করে পরাজিত হন। এর আগে সে উপজেলা পরিষদের চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করে। মুশফিকুর রহমান খান হান্নান দীর্ঘদিন ধরে উপজেলা এবং জেলা আওয়ামী লীগের সদস্য ছিলেন এবং তার বড় ভাই প্রয়াত অ্যাডভোকেট সাইদুর রহমান ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগ যুবলীগের কেন্দ্রীয় নেতা।